আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, ই পাসপোর্ট অফিস ESKL এর জরুরি নোটিশ। আপনারা যারা নতুন ই পাসপোর্ট বানাবেন কিংবা ই পাসপোর্ট তৈরি করবেন, সরাসরি ই পাসপোর্ট অফিসে গেলে আপনাদের আবেদন আর গ্রহণ করবে না, এ বিষয়ে একটি নোটিশ করেছে। অর্থাৎ আপনাকে ESKL অফিসে যাওয়ার আগেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি কত তারিখে আপনার ই পাসপোর্ট বানানোর জন্য ই পাসপোর্ট অফিসে যাবেন, ESKL expert service Kuala Lumpur অফিসে যাবেন, তার আগে অনলাইনে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে আসছি এবং কিভাবে আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই ভিডিওটি আমি এখনই আপনাদের মাঝে দেখিয়ে দিব। এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, নিজের অ্যাপয়েন্টমেন্ট নিজে নেবেন, কারো কাছে যাবেন না। এবং কোন লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ESKL অফিসে ই পাসপোর্ট বানানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। প্রবাসীরা এবার দেখে নিন যে আপনারা কীভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন ই পাসপোর্ট আবেদনের জন্য।
প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনারা যারা নতুন ই পাসপোর্ট বানাবেন সেই জন্য আগেই অনলাইনে ESKL অফিসে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন ESKL appointment. ESKL appointment লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে দেখুন যে এই যে লিঙ্কটা আসছে ESKL, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইভাবে আসবে। তারপরে আপনারা নিচে থেকে উপর দিকে যাবেন। নিচে থেকে উপর দিকে যাওয়ার পরে যে এখানে যে লেখা আছে বুক অ্যাপয়েন্টমেন্ট, এই লাল জায়গাটা ক্লিক করবেন। এই লাল জায়গায় ক্লিক করার পরে মেন অপশনটা চলে আসছে, যে লিঙ্কটা যেখানে লিখতে হবে। তা আমি এই লিঙ্কটা ভিডিও নিচে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে চেক করতে পারবেন, কিংবা আপনারা গুগলে থেকে এভাবে লিখে ওইভাবে আসতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনারা প্রথমে এখানে সিলেক্ট করবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। এখানে লেখা আছে সিলেক্ট সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন যে আপনি কী কারণে ESKL অফিসে যাবেন, ই পাসপোর্ট সার্ভিস। আপনি যেহেতু ই পাসপোর্ট বানাবেন, ই পাসপোর্ট সার্ভিস এখানে সিলেক্ট করবেন। ওকে, তারপরে নিচে আসুন, অভিবাদন, আপনি কি মেয়ে না ছেলে, এই খালি ঘরটা ক্লিক করলে যেহেতু আপনি ছেলে সেজন্য মিস্টার জনাব সিলেক্ট করবেন। তারপরে নামের প্রথম অংশ, এখানে আপনার নামের যেমন নামের দুইটা অংশ থাকে, আমার নাম জাসিম, তারপরে এখানে নামের শেষের অংশ উদ্দিন, এভাবে দিলাম জসিম উদ্দিন। তারপরে পাসপোর্ট নাম্বার, যেমন আমার পাসপোর্ট নাম্বার আমি দিই, আপনার যে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটি আপনারা এখানে বসাবেন, পাসপোর্ট নাম্বার এখানে বসাবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আপনার পাসপোর্টের যে তারিখটা আছে সেটা এখানে বসাবেন। এখানে ক্লিক করবেন এই ঘরটায়, এই ঘরটা এখানে কিন্তু এই ক্যালেন্ডার আসবে, আপনার জন্ম তারিখটা এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে। আমি ধরুন যে আমি 4 তারিখ জন্ম তারিখ, তারপরে এখান থেকে এই সেট ক্লিক করবেন। তারিখটা সেটিং করার পর এখানে সেটে ক্লিক করে দিবেন। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম তারিখটা এখানে আপনারা বসাবেন। ওকে, আমার জন্ম তারিখটা আমি সামথিং একটা বোঝানোর জন্য বসালাম। তারপর এখানে দেখুন যে ফোন নাম্বার, এখানে যে ফোন নাম্বার এখানে আপনি কিন্তু অলরেডি মালয়েশিয়ার যে ফোন নাম্বার, যে ফোনটা আপনার ফোনে রানিং আছে, এখানে কিন্তু পরবর্তীতে একটা মেসেজ যাবে, কোড যাবে, সেটা আবার পরবর্তীতে বসাতে হবে। তাই এখানে অলরেডি কোড নাম্বার দেওয়া আছে মালয়েশিয়ার, তাই এই ঘরটায় আপনার ফোন নাম্বারটা বসাতে হবে। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে প্রবাসী আমাদের জন্য, সেই নাম্বারটা আমি এখানে বসাবো 01127190468।
এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। তারপর এইখানে যে ইমেল, এখানে আপনার ফোনে যে ইমেল থাকে সেই ইমেলটা এখানে আপনারা বসাবেন। আমার ইমেল আমি এখানে বসাই, ইমেল বা জিমেল একই জিনিস। আপনাদের ইমেলটা আপনারা এখানে বসাবেন, আপনাদের জিমেল বা ইমেলটা এখানে আপনারা বসাবেন। তারপরে মানে তারপর নিচে দেখুন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নেম, যোগাযোগের নাম, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নেম, যোগাযোগের নাম, আপনার একটা নাম এখানে দিয়ে দিবেন, আপনি যে নাম সেই নামটা দিয়ে দিবেন, জসিমউদ্দিন। এবার দেখুন যে এখানে বাংলাদেশি ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এখানে অলরেডি উপরে ঘরে কোড নাম্বার দেওয়া আছে, এখানে আপনার বাংলাদেশি নাম্বারটা বসাবেন। আপনার ফ্যামিলি যে নাম্বারটা সবসময় ব্যবহার করে এরকম একটা নাম্বার আপনারা বসাবেন। যেমন +88 কোড নাম্বার দেওয়া আছে 01308533988, একটা বাংলাদেশি নাম্বার আমি বসালাম। আপনাদের বাংলাদেশি আপনার বাসার নাম্বারটা আপনারা এখানে বসাবেন। তারপর এখান দেখুন যে জরুরি যোগাযোগ সম্পর্ক, এইখানে এই খালি ঘরটা যদি ক্লিক করেন, যে বাংলাদেশি নাম্বারটা বসালেন সে আসলে আপনার কি হয়, ফাদার, মাদার, ওয়াইফ। এখানে আমি ফাদার সিলেক্ট করলাম, ফাদার সিলেক্ট করলাম। ফাদার সিলেক্ট করার পরে নিচে দেখুন যে লেখা আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট জেলা, আপনি কোন জেলার মানুষ, এই ঘরটা যদি আপনি ক্লিক করেন তাহলে এই বাংলাদেশের প্রতিটা জেলা এখানে লিস্ট আসবে। আমি যেহেতু ঢাকা, দেখি ঢাকা কোথায় লেখা আছে, আপনার জেলা আপনি সিলেক্ট করবেন। এখন ঢাকা, ঢাকা সিলেক্ট করার পরে দেখুন তার নিচে আছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন মানে থানা। এখানে আপনি ক্লিক করলে আপনার ঢাকা জেলায় কতগুলো থানা আছে সব চলে আসবে। আমার যেহেতু নবাবগঞ্জ থানা, আমি দেখি যে আমার নবাবগঞ্জ থানা কোথায় আছে, এই যে নবাবগঞ্জ আমি সিলেক্ট করলাম। তারপরে দেখুন যে পোস্ট অফিস, ডাকঘর, এখানে পোস্ট অফিস ডাকঘর, এখানে আপনি সিলেক্ট করবেন আপনার থানার ভিতরে কয়টা পোস্ট অফিস আছে, ডাকঘর আছে। আমার যেহেতু জয়কৃষ্ণপুর, দেখি জয়কৃষ্ণপুর কোথায় আছে, জয়কৃষ্ণপুর কোথায় আছে খুঁজে বের করতে হবে। জয়কৃষ্ণপুর থানা, ইউনিয়ন, ওয়ার্ড, হ্যাঁ জয়কৃষ্ণপুর। এখানে আপনার ইউনিয়ন আপনি সিলেক্ট করবেন, আমি আমার ইউনিয়ন সিলেক্ট করলাম। তারপরে দেখেন পোস্ট কোড অটোমেটিকলি চলে আসছে 1322। তারপরে এখানে ভিলেজ, আপনার গ্রামের নাম লিখবেন, এখানে আপনার গ্রামের নাম লিখবেন, আমি আমার গ্রামের নাম লিখলাম, আপনাদের গ্রামের নাম এখানে লিখবেন। তারপরে এই যেখানে স্লট ডেট, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি আসলে কত তারিখে পাসপোর্ট অফিসে যাবেন, ESKL অফিসে কুয়ালালামপুরে, সেই তারিখটা এখানে বসাতে হবে। তো এই ঘরটা আপনারা ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে কিন্তু ক্যালেন্ডার অনুযায়ী আসবে। ধরুন যে আমি এই চলতি মাসেরই 25 তারিখে যাবো, তাহলে আমি এখানে 25 সিলেক্ট করলাম। দেখুন যে 11/25/2024 আমি 25 তারিখে ESKL অফিসে যাবো, আমি সিলেক্ট করলাম। আপনি যে তারিখটা আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে যে স্লট টাইম, এখানে আপনি কোন সময় যাবেন, ওই সকালে টাইমটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেল, সকালে যাওয়াটাই ভালো, 9টা 15 মিনিট। ওকে, টাইমটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। এখন নিচে আসুন, যে লেখা আছে সেন্ড বা পাঠান, এখানে ক্লিক করলে ওই যে উপরে যে আপনি একটা ফোন নাম্বার দিচ্ছেন সেখানে একটা মেসেজ আসবে, OTP আসবে। এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করলাম, আমার ফোনে একটা মেসেজ আসবে, সেই OTPটা নিচে ঘরে লিখতে হবে। এই 1 মিনিটের ভিতরে যেমন মেসেজ আসছে OTP, আমি এখন এই ঘরটা সেই ওটিপি সংখ্যাটা বসাবো। আমার একটা মেসেজ আসছে, দেখুন এখানে মেসেজ 3781, 3781, ওটিপি কোড 3781। আপনার রানিং নাম্বারটা অবশ্যই এখানে বসাতে হবে। তারপর এখানে যে লেখা আছে দেখুন সাবমিট, এখানে এই সাইডটা ক্লিক করবেন, সাবমিট জমা দিন। ডান সাইডে ক্লিক করলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, সাবমিট করবেন। আমি সাবমিট করে দিলাম ওটিপিটা বসানোর পরে। ইউনিয়ন নেম, এখানে আমার বোঝাতেছে ইউনিয়ন নেম, ইউনিয়ন নেম, এখানে একটা ভুল করছিলাম, তাই এখানে double post office union name জায়গার সময় সিলেক্ট করছি। আমার এখানে দেখুন লেখা উপরে লেখা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সাকসেসফুল, অ্যাপয়েন্টমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। যার সমান আমি একটা বি করব। দেখুন আমার এখানে অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। দেখুন এই যে দেখুন আমার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, আপনারা ভালো মতো দেখুন। এই যে অ্যাপয়েন্টমেন্ট, এটার আপনারা স্ক্রিনশট দিয়ে ফটোকপি করে নিয়ে যাবেন।